সবাইকে স্বাগতম, আমি শাহানা আর আপনারা দেখছেন Sahana Motivational Speech. জীবনে সফল হতে চাইলে এই গল্পটি আপনার জন্য। এই গল্পটি আপনার জীবন বদলে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। একদিন এক ব্যক্তি একটি বুনো বিড়ালকে দেখল যে তার হাত পা কাটা। তা দেখে সে অবাক হয়ে গেল, এই বিড়ালটা কেমন করে বাঁচে, কিভাবে নিজের জন্য খাদ্য সংগ্রহ করে। এটা ভেবে সে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। কিছুক্ষণ পরে সে দেখল যে একটি বাঘ একটি শিয়াল শিকার করে নিয়ে এলো এবং সেখানে বসে শিয়ালটি খেলো, বাকিটা যা ছিল সে ওইখানে ফেলে চলে গেল। তা দেখে অবাক লোকটিরও মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে রিজিকদাতা হচ্ছেন আল্লাহ, তিনি যাকে ইচ্ছা তার কাছে রিজিক পৌঁছে দেন। রিজিক নিজের শক্তির উপর অর্জন করে নির্ভর করে না। এই ভেবে সে সেখান থেকে বেরিয়ে চলে এলো আর মনে মনে ভাবতে থাকলো যে আজ থেকে সে নির্জনে একা বসে থাকবে। এই বলে সে বেশ কয়েকদিন এইভাবে আল্লাহ পানে চেয়ে বসে রইল যে আল্লাহ তাআলা রিজিকদাতা, তিনি রিজিক পাঠিয়ে দেবেন। কিন্তু তার কাছে কোনো আত্মীয় স্বজন কেউ খাদ্য খাবার নিয়ে তার কাছে এলো না, তার জন্য কেউ চিন্তা করলো না। এইভাবে সে না খেতে পেয়ে শুকিয়ে কাঠ হয়ে গেল। অবশেষে সহ্য করতে না পেরে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। তখন সে একটি আওয়াজ শুনতে পেল যে, হে কামাও, ওঠো, হিংস্র বাঘের ন্যায় হও, নিজেকে এনে হাত পা কাটা বিড়ালের মতো বানিও না। এভাবে চেষ্টা করো যেন বাঘের ন্যায় কামাই করে অন্যকে খাওয়াতে পারো। বিড়ালের ন্যায় এঁটো ঝুটো খেয়ে কেন জীবন পার করছো? এঁটো ঝুটো খেয়ে জীবন পার করো না। যার ঘাড় বাঘের ন্যায় মোটা, সে যদি বিড়ালের ন্যায় পড়ে থাকে তবে সে কুকুরের চেয়েও অধম। নিজের হাতের জোরে কামাই করো, অন্যকে খাওয়াও, অন্যের উপর নির্ভর করো না। মানুষের মতো কষ্ট স্বীকার করে অন্যকে শান্তি দাও।